আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। সবার সুস্থ ও সুন্দর জীবন কামনা করছি। আজ আপনাদেরকে একটি চমৎকার নিরিবিলি জায়গায় নিয়ে আসছি। জায়গাটি খুবই সুন্দর। এটি হচ্ছে একটি মৎস্য খামার। মৎস্য খামারের অনেকগুলো পুকুর রয়েছে বড় বড়। মাছ চাষের জন্য সরকারের একটি বিশাল প্রকল্প। প্রতিটি উপজেলায় এরকম একটি করে মৎস্য খামার রয়েছে। বিশাল একটি জায়গা নিয়ে এই মৎস্য খামারটি। এখানে 6 থেকে 7টি পুকুর রয়েছে। পুকুরগুলো অনেক বড় বড়। এখানে মাছ চাষের জন্য পোনা উৎপাদন করা হয়, কিন্তু সরকারের পর্যাপ্ত লোকবল নাই, সেজন্য এখন এগুলো অযত্ন অবহেলা করে রয়েছে। জায়গাটি খুবই সুন্দর ও নিরিবিলি। এখানে অনেকেই ঘুরতে আসেন এবং তারা খুবই সুন্দর একটি পরিবেশ উপভোগ করতে পারেন। জায়গাটি হচ্ছে মেহেন্দিগঞ্জ উপজেলার পাতারহাট মৎস্য খামারের ভিতরে। দেখুন, একটি পুকুর আরেকটি পুকুরের সাথে মাঝখানে কি সুন্দর পার রয়েছে। পুকুরগুলো এভাবে একটির সাথে আরেকটি পাইপ দিয়ে অনেক সময় এই পুকুরের পুরো পাড়টি ঢালাই করে বাঁধানো, ফলে ভেঙে যাওয়ার কোনো সুযোগ নেই। পরিবেশটি খুবই সুন্দর ও মনোরম। এই পুকুরের পাড়টিও সুন্দর করে বাঁধাই করে দেওয়া আছে। এখানে বিকালে অনেক মানুষ ঘুরতে আসে। খুবই নিরিবিলি একটি পরিবেশ, কত সুন্দর। পাড়ে অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে। সবাই দেখতে থাকুন। হাতে সময় থাকলে আপনারাও হয়তো কোনো অবসর সময়ে এরকম কোনো সুন্দর জায়গায় ঘুরতে যেতে পারেন।
দাঁড়া দাঁড়া, ছবি তুলি তোমার ওরা।
ভ্রমণ পিপাসু মানুষগুলো সবসময় এক এক জায়গায় নতুন নতুন জায়গায় ঘুরতে যায়। অনেকে ফ্যামিলি নিয়ে বাইরে একটু নিরিবিলি সময় কাটায়। সবাই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে। ধন্যবাদ সবাইকে।